ভাই টমেটো আজকে পাইকারি কি রেট যাচ্ছে ভাই?
টমেটো পাইকারি একশো দশ টাকা কেজি।
পাইকারি একশো দশ টাকা কেজি না? টমেটো আজকে হচ্ছে পাইকারি হচ্ছে একশো দশ টাকা কেজি নাটোর রেল স্টেশন বাজারে। ভাই
এই এগুলা ডান্টি ভাঙিস না।
কপি কি রেট গেল ভাই আজকে পাইকারি?
কপির দাম বেশি ভাই, নব্বই টাকা কেজি পাইকারি।
পাইকারি নব্বই, ভালোটা বড়টা না?
পাইকারি নব্বই, একবারে পিওর। এটা এছাড়া ভালো কপি হবে না।
পাইকারি নব্বই টাকা কেজি কপি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন আর একটি ব্লগ ভিডিওতে। আজকে আমি চলে আসছি হচ্ছে নাটোর রেল স্টেশন বাজারে। আজ হচ্ছে বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। আজকে আমি আপনাদেরকে আজকের কাঁচা বাজার পাইকারি কেমন দাম যাচ্ছে জানার চেষ্টা করব। তাহলে চলুন আজকে আমরা নাটোর রেল স্টেশন বাজার থেকে কাঁচা বাজারের পাইকারি দরদাম কেমন যাচ্ছে জানার চেষ্টা করব।
বড় ভাই আজ দাম বেশি আছে ভাই,
দাম বেশি আছে? আচ্ছা আচ্ছা,
আজ আমদানি কম দাম বেশি।
আমদানি কম দাম বেশি না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এখানে আমরা দেখছি হচ্ছে এই বাগুন নিয়ে আসছেন ভাই, আচ্ছা কেমন দাম হচ্ছে আজকে
জি ওই পঁয়ত্রিশ চল্লিশ
কেজি, পার কেজি?
চাষি নিতে পারবি না।
পাইকারি দাম না?
হ্যাঁ গ্যাট করে দশ টাকা নিছেন কি?
আচ্ছা তা তো অনেক বেশি দাম। লাউ কত করে পিস আজকে? পাইকারি, পাইকারি বলবেন।
লাউ তো দাম কয় না, দাম কয় না তো ভাই আজ।
পাইকারি কেমন বলেছে কেউ বলে নাই? আচ্ছা পাইকারি এখনো কেউ দাম বলে নাই।
না এখনো কয় না। না
এখানে রয়েছে হচ্ছে
পঁয়ত্রিশ করে বিক্রি করছি বেগুন।
কত করে দিচ্ছেন?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ দাম হচ্ছে না?
হ্যাঁ পাইকারি পঁয়ত্রিশ।
পাইকারি দাম, পাইকারি রেট। সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে নাটোর রেল স্টেশন বাজার। আজ হচ্ছে বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রোজ শুক্রবার, প্রতিদিনের বাজার। তো আমি আজকে আপনাদেরকে পাইকারি বাজার দর কেমন যাচ্ছে, সরাসরি কৃষক ভাই যারা নিয়ে আসে তাদের উৎপাদিত সবজিগুলো কেমন রেটে বিক্রি করছে আপনাদেরকে আজকে ভিডিওতে তথ্য দেওয়ার চেষ্টা করব। এখানে আমরা দেখছি হচ্ছে শাক নিয়ে আসছে, লাল শাক, কেমন দাম হচ্ছে ভাই? কি দাম হচ্ছে?
চারশো চারশো টাকা সব ভাই।
চারশো টাকা শ।
হ্যাঁ হ্যাঁ, একটা মোটা চার টাকা।
এই মুঠা না? একটা মুঠা চার টাকা করে, পাইকারি দাম তো নাকি?
হ্যাঁ, পাইকারি দাম এটা।
আচ্ছা পাইকারি দাম, ঠিক আছে। বাজারে তো বিক্রি হবে পাঁচ টাকা দশ টাকা, ঠিক আছে। এখানেও আমরা দেখছি পাইকারি একবারে। কেমন দাম হচ্ছে ভাই?
ভালোই ইনশাল্লাহ, ভালো দাম হচ্ছে।
কত করে হচ্ছে?
চার টাকা করে বিক্রি করতেছি।
চার টাকা করে বিক্রি করছেন। দাম বাড়ছে নাকি?
হুম, দাম বাড়ছে।
দাম বাড়ছে। আচ্ছা এখানে আমরা সবুজ শাকের খবরটা দেখি। ভাই কেমন দাম হচ্ছে?
চার টাকা ভাই।
চার টাকা না?
হ্যাঁ,
সবুজটাও হচ্ছে চার টাকা মুঠা। এই যে সকালবেলা এখানে হচ্ছে প্রচুর পাইকারি পাইকারি বিক্রি হচ্ছে সকালবেলা করে। এখানে দেখি কুমড়। আসসালামু আলাইকুম, কেমন দাম হচ্ছে কাকা?
পঁচিশ টাকা ছাব্বিশ টাকা।
পঁচিশ টাকা বিশ টাকা কুমড়। আর এখানে পেঁপে। ভাই পেঁপে আপনি নিয়ে আসছেন? কেমন দাম হচ্ছে ভাই? কেউ দাম বলেছে?
এখনো দাম বলেনি।
এখন এইমাত্র নিয়ে আসছেন মনে হচ্ছে না?
হ্যাঁ, কেবল।
আচ্ছা এইমাত্র নিয়ে আসছে উনি। আচ্ছা ঠিক আছে। এখানে দেখি উঠছে তরই। ভাই কি দাম হচ্ছে?
তোর ভাই চল্লিশ হচ্ছে বেচা কেনা
আহ চল্লিশ কেজি খুচরা দাম না?
কেজি,
আর সরি পাইকারি না?
এটা পাইকারি।
পাইকারি বাজার, ঠিক আছে। পাইকারি বাজার, আজকের সবজির বাজার। হ্যাঁ ভাই লাউ কেমন দাম হচ্ছে?
লাউ লিয়াচ্ছি,
নিয়ে যাচ্ছেন তো, কেমন দাম হচ্ছে?
দাম হচ্ছে কবল পঁচিশ টাকা, পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা। পঁচিশ টাকা পাইকারি দাম না? পাইকারি না?
পাইকারি পাইকারি।
আচ্ছা, পাইকারি দাম লাউ হচ্ছে পঁচিশ টাকা। এই যে লাউ সবগুলোই একই দাম হচ্ছে, সবগুলোই একই দাম।
পঁচিশ ছাব্বিশ করছে গোলটা।
ছাব্বিশ টাকা গোলটা না?
হ্যাঁ, গোলটা
ছাব্বিশ টাকা গোল। পটল কার? পটল পটল আলা নাই না? পটল আলা নাই এখানে। এ কেমন দাম হচ্ছে ভাই কচুর লতি পাইকারি দাম?
পেঁপে পেঁপে পেঁপে
কত? ও পেঁপে নিয়ে আসছেন? আচ্ছা, এই যে ভাই নিয়ে আসছে পেঁপে। দর্শক, পেঁপে কেমন দাম হচ্ছে ভাই?
দশ বারো টাকা বলছে।
দশ বারো টাকা পাইকারি দাম না? পাইকারি পেঁপে দশ থেকে বারো টাকা। এই যে এই সাইজের সাইজটা দেখায়। আর ভাই কি নিয়ে আসছেন আপনি?
ওল কচু
আচ্ছা, ওল নিয়ে আসছেন না? ওল কচু। এই যে ওল কচু নিয়ে আসছে এক ভাই। তো ভাই কেমন দাম হচ্ছে পাইকারি?
ভাই চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ দাম হচ্ছে কেজি, পার কেজি ওল চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা নাটোর রেল স্টেশন বাজারে, প্রতিদিনের সকালকার বাজার।
হ্যাঁ হ্যাঁ লাল। ভাই আমার গাছের জিনিস গ্যারেন্টি গ্যারেন্টি।
জামির কত করে হচ্ছে ভাই?
সস্তা দেবো
জামির কত করে দিচ্ছেন? জামির
দামের বিশ টাকা পঁচিশ টাকা বিশ পঁচিশ।
বিশ থেকে পঁচিশ। আচ্ছা, বিশ থেকে পঁচিশ। এইখানে রয়েছে পেঁয়াজ।
কি কাকা তুই কিনলে আইছ?
আমি প্রতিবেদন নিচ্ছি। পেঁপে কি আপনার?
হ্যাঁ, কি হয়েছে?
কত দাম হচ্ছে? দাম কেমন হচ্ছে?
হ্যাঁ, দাম এখনো তো কেবল নামতেছে, এখনো দাম ব্যাপারে কয় নাই, এখনো কয় নাই।
ব্যাপারীরা এখনো দাম বলে নাই না? আচ্ছা, বেশ বড় বড় সাইজের পেঁপে, বড় বড় পেঁপে আছে, এখনো ব্যাপারীরা কেউ দাম বলে নাই।
হ্যাঁ, বড় বড় পিপে আছে, লাগে দেন।
আচ্ছা, পেঁয়াজ, পেঁয়াজ কেমন দাম হচ্ছে?
পেঁয়াজের দাম কম।
পাঁচ টাকা কেজি পাইকারি।
একশো পাঁচটা খুচরা না পাইকারি? পাইকারি অনেক বাড়ছে তো দাম।
পাইকারি একশো টাকা, একশো পাঁচ টাকা, ওই যে একশো
আর এটা যাচ্ছে, খবর যাচ্ছে
এটা হচ্ছে একশো না?
একশো।
মানে ভালো মন্দ আছে।
আলু কেমন যাচ্ছে কাকা? আলু
আলু যাচ্ছে সাতচল্লিশ আটচল্লিশ পাইকারি।
আলু সাতচল্লিশ থেকে আটচল্লিশ।
হ্যাঁ, ছয়চল্লিশও আছে পাইকারি, আবার চল্লিশও আছে পাইকারি।
ঠিক আছে।
আবার তিরিশে আছে।
মডেল আলাদা, বিভিন্ন মডেলের আলু আছে। ঠিক আছে কাকা? হ্যাঁ।
ভালো দাম দেখছো।
সকালকার পাইকারি বাজার আজকে। কুড়ি কচু কার ভাই? আচ্ছা, কেমন দাম হচ্ছে আজকে পাইকারি দাম?
আজকে পাইকারি দাম হলো চল্লিশ টাকা আটত্রিশ টাকা।
কুড়ি কচু আজকের পাইকারি দাম নাটোর রেল স্টেশন বাজারে চল্লিশ টাকা আটত্রিশ টাকাই তো। আচ্ছা, বরবটি, বাগুন,
চল্লিশ পঁয়তাল্লিশ টাকা।
চল্লিশ পঁয়তাল্লিশ না?
চল্লিশ পঁয়তাল্লিশ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কাঁচা মরিচ কত দিয়ে নিলেন ভাই, না বিক্রি করবেন?
ভাই একশো সত্তর টাকা কেজি পাইকারি।
পাইকারি একশো সত্তর টাকা কেজি কাঁচা মরিচ। দর্শক আজকে কাঁচা মরিচ একশো সত্তর টাকা কেজি। এখানে শসার পাইকারি বাজার জানার চেষ্টা করবো। ভাই শসা আজকে পাইকারি কি রেট যাচ্ছে ভাই?
বিশ টাকা কেজি, বিশ টাকা পাইকারি।
বিশ টাকা কেজি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাইকারি বিশ টাকা। করলা কত করে আজকে পাইকারি? করলা করলা
বললো বিশ পঁচিশ।
বিশ থেকে পঁচিশ করলা। এই যে এখানে সব কিন্তু পাইকারি বিক্রি হচ্ছে। সুপ্রিয় দর্শক, এই যেগুলো নাটোর রেল স্টেশন বাজারে।
পাকা ফুকাই কিনা দেওয়া যাবে না।
করলা কার? কার করলা?
করলা আরো দামের
আড়তদারের না?
বত্রিশ পঁয়ত্রিশ।
কত করে? পঁয়ত্রিশ
হ্যাঁ পঁয়ত্রিশ।
পাইকারি,
এক কেজি দাও, এক কেজি দাও।
বত্রিশ থেকে পঁয়ত্রিশ আজকের রেট। আর এদিকে হচ্ছে খুচরা বাজার, এই যে এদিকে যা পাওয়া যাচ্ছে সব খুচরা। এখানে দেখি হচ্ছে কচু, এই কেমন দামে বিক্রি হচ্ছে ভাই এগুলো আজকে?
আশি টাকা বোঝা ভাই।
আশি টাকা। কয় কয়টা আছে?
দশটা
দশটা করে আছে, আশি টাকা, আট টাকা পিস। পাইকারি রেট তো নাকি?
পাইকারি রেট।
পাইকারি রেট। এই যে দর্শক, এই শলা কচু এখানে দশটা করে রয়েছে আর আশি টাকা করে পাইকারি দাম। আচ্ছা, এই পুঁই শাক কত করে দিচ্ছেন আজকে এগুলো?
পুঁই শাক বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি পাইকারি।
কেজি পাইকারি না, পাইকারি।
আচ্ছা, রেট অনেকটা বাড়িছে, দাম কমছে। আচ্ছা, এখানে আর কি কি আছে? এই যে পটল আছে, ফুলকপি আছে।
একশো তিরিশ টাকা কেজি। কত দেবেন?
কপি কার কি দাম হচ্ছে ভাই পাইকারি দাম আজকে? কেমন দাম হচ্ছে পাইকারি ভাই? কত দাম হচ্ছে কপি, ফুলকপি?
ওই পঞ্চান্ন ষাট।
পঞ্চান্ন ষাট। এটা সাইজ তো খুব একটা যে বড় তা না। পটল কার? পটল আলা নাই? পটল আছে। আচ্ছা, কেমন দাম হচ্ছে ভাই আজকে পাইকারি দাম?
পাইকারি পঁচিশ টাকা বললো ভাই।
আচ্ছা, পাইকারি পার কেজি না? আচ্ছা ঠিক আছে। শাকের মুঠা কত করে হচ্ছে পাইকারি?
তিন টাকা।
তিন টাকা। আচ্ছা, লাল শাক তিন টাকা। কুড়ি কচু কি দাম হচ্ছে ভাই আপনার? লোক নাই না? আচ্ছা, লোক নাই।
হ্যাঁ হলে কাজ শোনাই না।
পুঁই শাক কি দাম হচ্ছে কাকা?
দিব না। বাইশ টাকা কেজি, বাইশ টাকা কেজি।
বাইশ টাকা কেজি না?
হ্যাঁ, করলে বত্রিশ টাকা কেজি।
করলা বত্রিশ না?
হ্যাঁ, পিপা দশ টাকা কেজি, পিপা দশ টাকা কেজি পাইকারি রেট।
পেঁপে দশ টাকা। পাইকারি রেট না? পাইকারি রেট। ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, এই আপনার নামটা লেখাতে কি আছে?
আচ্ছা, এখানে হচ্ছে শাক। ভাই পাইকারি কি রেট যাচ্ছে আজকে?
বিশ টাকা পঁচিশ টাকা বেচা হচ্ছে।
বিশ টাকা পঁচিশ টাকা। শাক ফুল বিশ টাকা, বিশ থেকে পঁচিশ টাকা।
কি দাম হচ্ছে ভাই আজকে পাইকারি?
তিরিশ বত্রিশ বড় ভাই।
তিরিশ বত্রিশ করলা, নাটোর রেল স্টেশন বাজার আজকে পাইকারি রেট। এদিকে পেঁয়াজের মার্কেটটা দেখি কেমন হচ্ছে। ভাই রসুন নিয়ে আসছেন নাকি আপনি?
হ্যাঁ,
আচ্ছা, কি দাম হচ্ছে আজকে?
আট হাজার তিনশো টাকা করে।
আট হাজার তিনশো। আচ্ছা, রসুন এই যে এক ভাই নিয়ে আসছে আট হাজার তিনশো টাকা আজকের দাম। আচ্ছা, আরো তো নিয়ে আসছেন তো নাকি? আচ্ছা, এইখানে
আট হাজার টাকা মিঠু নামে জমা দাও, আট হাজার। মিঠু মিঠু।
পেঁয়াজ কি দাম হচ্ছে আজকে?
পেঁয়াজ হলে একশো টাকা কেজি পাইকারি যাচ্ছে, একশো টাকা কেজি। এক দুই তিন হাজার।
একশো টাকা কেজি পাইকারি।
ধর
আজকে পেঁয়াজ হচ্ছে নাটোর রেল স্টেশন বাজারে ভালোগুলো হচ্ছে একশো টাকা কেজি পেঁয়াজ।
এক দুই তিন চার আর বিশ টাকা দেন। আচ্ছা, কোনো খরচ নিছু?
কি হচ্ছে আড়ত,
উনত্রিশশো তিরিশ দে।
রেল স্টেশন আড়ত, পেঁয়াজ একশো টাকা কেজি। এই যে এই সাইজের পেঁয়াজ, পেঁয়াজগুলো দেখেন একশো টাকা। এটা আপনার ভাই?
হ্যাঁ, এটা চার হাজার বেচা কেনা হলো।
চার হাজার হলো বেচা কিনা? চার হাজার। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। চার হাজার হলো। দর্শক সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা থাকবেন। এখানে আর কি কি দাম জানা যায়? বাগুন রয়েছে, কি দাম হচ্ছে ভাই?
বাগুন পঞ্চাশ টাকা ভাই আজকে পাইকারি দাম।
পঞ্চাশ টাকা হচ্ছে দাম, পাইকারি দাম হচ্ছে। আচ্ছা, পাইকারি পঞ্চাশ টাকা। আপনারটা কেমন দাম হচ্ছে?
পঞ্চাশ টাকা কেজি পাইকারি।
পঞ্চাশ টাকা না? বিক্রি হচ্ছে তো নাকি?
হ্যাঁ, বিক্রি।
যাক ঠিক আছে। আচ্ছা, এখানে লেবু কেমন দাম হচ্ছে লেবু কাকা?
দাম একশো তিরিশ টাকা হচ্ছে, বিশ টাকা হচ্ছে।
কেজি না একশো পিস?
শ শ একশো পিস।
আচ্ছা, একশো পিস লেবু একশো তিরিশ থেকে একশো বিশ টাকা দাম হচ্ছে। ঠিক আছে। আর দর্শক এখানে রয়েছে হচ্ছে আহ কাঁচামরিচ। এই যে কাঁচামরিচ, কাঁচামরিচ কি রেট হচ্ছে ভাই আজকে?
ভাই কাঁচামরিচ হচ্ছে আপনার হচ্ছে একশো ষাট টাকা দেড়শো টাকা।
একশো ষাট থেকে দেড়শো কেজি না? পাইকারি না? পাইকারি দাম। দর্শক আজকে কাঁচামরিচ একশো পঞ্চাশ থেকে একশো ষাট, একশো পঞ্চাশ টাকা। দুশো টাকা কোনটা?
দুশো টাকা বুলেট।
এটা এটা না একশো আশি নব্বই এগুলো আজকে পাইকারি রেট নাটোর রেল স্টেশন সবজির আড়তে।
ভাইয়া ভালো, কচু ব্যাপারীরা মরে শেষ। ও এটা কথা হচ্ছে না।
কি দাম হচ্ছে?
দাম বেচলাম ছয়চল্লিশ সাতচল্লিশ বস্তা কাটা, হাটদারি আটচল্লিশ পঞ্চাশ, এই রেটই চলতেছে।
আচ্ছা,
গৃহস্থ বাজার কমেছে, ছিল পঞ্চান্ন পঞ্চাশ, এখন দুই টাকা চার টাকা কমেছে ভাই।
বাড়িছে না কমেছে বাজার? আচ্ছা,
বর্তমান ব্যাপারীরা মরে শেষ, কৃষকেরা টাকা পাচ্ছে, ব্যাপারীরা পাচ্ছে না। এই যে ব্যাপারী তো শেষ।
কি দাম হচ্ছে ভাই কলা?
ষোলো টাকা সতেরো টাকা দাম হচ্ছে হালি।
হালি ষোলো থেকে সতেরো টাকা হালি কলা। কি কলা এগুলো?
সবজি কলা।
সবরি কলা। আবার আমরা এখানে বলি জিন কলাও বলি, তাই না?
না, অনুপম।
অনুপম, সরি অনুপম কলা, হ্যাঁ সবরি কলা। ষোলো টাকা হালি হচ্ছে না? ষোলো টাকা, ষোলো টাকা হালি, ষোলো টাকা হালি। এখানে কি রয়েছে? কি দাম হচ্ছে? কি দাম হচ্ছে?
ওই ষোলো সতেরো।
কেজি, পার কেজি ষোলো সতেরো। কি রেট হচ্ছে আজকে?
ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি কাঁকরোল, ষাট টাকা কেজি। এটা কি আপনার? আচ্ছা, এগুলো কেমন পার পিস হচ্ছে আজকে? পাইকারি দামটা বলবেন।
পাইকারি দাম তিরিশ টাকা।
তিরিশ টাকা পার পিস। মূলা কি আপনার নাকি?
না।
মূলা, মূলা আজকে পাইকারি কেমন দাম ভাই? ওইখানে মূলা পাইকারি কেমন?
ভাই
পাইকারি ব্যস্ত আছে। ইউটিউব চ্যানেল। আদা কেমন যাচ্ছে আজকে? ওইখানে না? আদার রেট ভালো আছেন? হ্যাঁ। এটা কি আদা?
এটা হলো বার্মা।
কেমন দাম হচ্ছে আজকে?
এই ওইগুলো আদা হলো আপনার ওই একশো পঞ্চাশ, চল্লিশ, পঁয়তাল্লিশ এইভাবে।
আচ্ছা ঠিক আছে। বার্মা আদা আজকে একশো পঞ্চাশ, চল্লিশ, পঁয়তাল্লিশ এরকম। এই হচ্ছে আজকের বাজার পরিস্থিতি। এই যে ওল, এই যে বড় বড় সাইজের ওল।
বড় সাইজের দেখেন, এই যে ভাই রোল।
ওল ভাই কেমন দাম হচ্ছে?
পঁয়তাল্লিশ টাকা করে বিক্রি করতেছি, পঁয়তাল্লিশ চল্লিশ।
পঁয়তাল্লিশ থেকে চল্লিশ কেজি পার কেজি।
হ্যাঁ কেজি।
আচ্ছা দর্শক, এগুলো হচ্ছে পঁয়তাল্লিশ থেকে চল্লিশ টাকা পার কেজি আজকের বাজার দর। পঁয়তাল্লিশ থেকে চল্লিশ আজকের বাজার। নাটোর রেল স্টেশন বাজারে ওল বিক্রি হচ্ছে।
সবজি কেনা বেচায় সবাই ব্যস্ত, কেউ বা বিক্রি করছে, কেউ বা কিনছে। এখানে এ ভাই বিক্রি করলেন নাকি মূলা? বিক্রি করে দিলেন?
না, আমি বিক্রি করি না।
নিয়ে আসছেন? আচ্ছা, নিয়ে আসছেন। পাইকারি কত দিচ্ছেন শসা আজকে?
আঠারোশো টাকা বস্তা আর ষোলোশো টাকা বস্তা, হাইব্রিড ষোলোশো টাকা বস্তা।
শসা আচ্ছা আচ্ছা, এই যে এই সাইজ বস্তা আঠারোশো থেকে ষোলোশো, পাইকারি তো নাকি? পাইকারি রেট নাটোর রেল স্টেশন বাজার। এখানে রয়েছে হচ্ছে মরিচ। মরিচ কার কি দাম হচ্ছে ভাই মরিচ আজকে? কি মরিচ এগুলো? বার্মা। কেমন দাম হচ্ছে ভাই আজকে?
এটা বার্মা চলতেছে আপনি তিনশো ষাট টাকা কেজি,
তিনশো ষাট পার কেজি। আর দেশি বিন্দু
দেশি বিন্দু আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা। কোনটা ওটা? আচ্ছা, দেশি বিন্দু আড়াইশো টাকা, বার্মা তিনশো ষাট টাকা কেজি। ঠিক আছে, ধন্যবাদ। আদা কত দিচ্ছেন ভাই আজকে?
আদা চলতেছে ভাই দুশো চল্লিশ, দুইশো।
এটা তো চায়না না? চায়নাটা কত? দুশো চল্লিশ। চায়নাটা হচ্ছে বেশি না?
আদার বাজার বেশি,
আর এটা কত দিচ্ছেন?
এটা বিক্রি করতেছে আপনার একশো আশি টাকা কেজি।
এটা কি আদা? এটা কি আদা?
এটা ভিয়েতনাম।
ভিয়েতনাম। ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, নাটোর রেল স্টেশন এই যে পাইকারি আড়ত থেকে আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করছি। দেখি দেখি দেখি, প্রচুর লতি আমরা দেখছি। ভাই কি দাম হচ্ছে?
ভাই পঁয়ত্রিশ টাকা আজকে বাজার, আজকে পঁয়ত্রিশ টাকা বাজার।
পঁয়ত্রিশ টাকা পার কেজি।
হ্যাঁ হ্যাঁ, পার কেজি পঁয়ত্রিশ।
পার কেজি পঁয়ত্রিশ। পাইকারি রেট না?
হুম, হ্যাঁ পাইকারি।
পাইকারি, পাইকারি রেট। আচ্ছা, বিক্রি করতে তো নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, রেট কি কমেছে না বাড়িছে বিগত দিনের তুলনায়?
এখন বাজার একটু নিয়ন্ত্রণে আছে।
নিয়ন্ত্রণে আছে না? আচ্ছা ঠিক আছে, বেচেন।
পঞ্চান্ন কেজি।
হ্যাঁ মাসুদ, আব্বা
এটা পঞ্চান্ন, এটা পঞ্চান্ন।
আব্বা দুশো বিশ টাকা দাও তো, দুশো বিশ টাকা দাও।
মূলা কত রেটে কিনেছেন ভাই?
মূলা পঁয়ত্রিশ টাকা কেজি, পঁয়ত্রিশ টাকা কেজি,
পঁয়ত্রিশ টাকা কেজি মূলা। ঠিক আছে, আজকে না সাইজ না ষাট টাকা কেজি, লাউ পঁচিশ টাকা পিস।
সাইজটা ষাট টাকা কেজি, লাউ পঁচিশ টাকা পিস।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো প্রিয় দর্শক, আজকে অবস্থান করছিলাম নাটোর রেল স্টেশন বাজারে। এটি হচ্ছে প্রতিদিনের বাজার, তবে আজকে শুক্রবার, আজকে আমদানিটা বেশি। তো আজকের এই ছিল হচ্ছে আজকের বাজার রেট। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।